ঘুরে আসলাম ঠিক এই মুহূর্তে বাংলাদেশের একমাত্র জনপ্রিয় স্থান টাঙ্গুয়ার হাওড় থেকে। স্বপ্নবিলাস ট্রাভেলার্স অব বাংলাদেশ এই ট্রাভেল গ্রুপের সাথে ট্যুরটি ছিল জনপ্রতি মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা। এই প্যাকেজে অন্তর্ভুক্ত ছিল ঢাকা থেকে নন এসি বাসে যাতায়াত, সাতবেলা খাবার, দুদিন এক রাত হাউসবোটে বিলাস সহ আরও ইত্যাদি। কিন্তু আপনি যদি ছুটির দিন ব্যতীত বড় গ্রুপ কিংবা বন্ধুমহল নিয়ে আসেন তাহলে তাদের স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ পাবেন। বাজেট ফ্রেন্ডলি টাঙ্গুয়ার হাওরে যারা ঘুরতে আসতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে স্বপ্নবিলাস ট্রাভেলার্স অব বাংলাদেশ গ্রুপটি। লিঙ্ক দেওয়া থাকলো কমেন্টে। খরচের ব্যাপারটা প্রথমেই জানিয়ে দিলাম। এবার চলুন টাঙ্গুয়ার হাওড় ভ্রমণের বিস্তারিত শুরু করি। প্রথমে আমাদের যাত্রা শুরু হয় ঠিক রাত দশটার বাসে বৃষ্টি ভেজা নগরী ঢাকা সায়দাবাদ থেকে। পৌঁছাতে সময় লাগবে আনুমানিক আট থেকে ন ঘন্টা। মাঝপথে ছিল বিশ মিনিটের যাত্রা বিরতি। এরপর খুব ভোরে হাওরের অপরূপ সৌন্দর্য স্বাগত করলো আমাদের। তারপর সকাল সাতটায় পৌঁছে যাই sunamganj শহরে। এরপর শেষ করি আমাদের সকালের নাস্তা ডিম খিচুড়ি দিয়ে। নাস্তার পর্ব শেষে আমরা লেগুনায় রওনা হই তাহিরপুর। তাহিরপুর যাওয়ার পথে হাওরের পানি আর দূরের মেঘালয় পাহাড় আপনাকে মুগ্ধ করবেই। তাহিরপুর পৌঁছিয়ে আমাদের কাঙ্ক্ষিত বোটে চেক ইন করে ফেলি। আমাদের বোটে মোট ছটি ক্যাবিন, যার দুটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং রয়েছে আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটি লবি। বোট চেক ইনের পর চলে আসে সিজনাল ফুডস। ইতিমধ্যেই আমাদের বোট ছেড়ে দিয়েছে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। যেতে যেতে চারপাশের সৌন্দর্যে আমি ব্যাকুল হয়েছি। যেহেতু পরিবেশ রক্ষায় বড় বোট নিয়ে বর্তমানে ওয়াচ টাওয়ারের কাছে যাওয়া নিষিদ্ধ, সেহেতু আমাদের ছোট্ট নৌকা নিয়ে ওয়াচ টাওয়ার ও এর আশেপাশে যেতে হবে। ছোট এই নৌকায় আমাদের দশ জনের খরচ পড়েছে জনপ্রতি তিরিশ টাকা। এরপর বোটে ফিরে ফ্রেশ হয়ে আমাদের দুপুরের লাঞ্চের পর্বটি সাদা ভাত, মুরগি, আলু ভর্তা, ডাল, মিষ্টি কুমড়া ভাজি দিয়ে সেরে ফেলি। খাবার খেয়ে একটু বিশ্রামের পর চলে আসি ট্যাকের ঘাট, যেখানেই রয়েছে নীলাদ্রি লেক। নীলাদ্রির ছোট ছোট টিলায় কিছু ছবি ভিডিও করে ফিরে আসি বোটে। দেওয়া হয় আমাদের সন্ধ্যার নাস্তা, ঝাল চানাচুর, মুড়িমাখা চা। গানে আড্ডায় এরপর সেরে ফেলি আমাদের রাতের খাবারের পর্ব। তারপর দ্বিতীয় দিনের খুব সকালে ঘুম থেকে উঠে চারপাশের এক অপরূপ সৌন্দর্য দেখতে পাই। তারপর আমাদের সকালের নাস্তার পর্বটি ডিম খিচুড়ি আচার দিয়ে সেরে ফেলি আর চলে আসি শিমুল বাগান। জনপ্রতি পঞ্চাশ টাকায় এন্ট্রি ফি দিয়ে ঘুরে আবারও ফিরে আসি বোটে। তারপর নিয়ে যাওয়া হয় বারেক টিলায়। সেখানে কিছু সময় টিলায় উঠে দেখতে পাই জাদুকাটা নদীর অপার নৈসর্গিক সৌন্দর্য। তারপর বোটে করে চলে যাই মেঘালয় পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে জাদুকাটা নদীতে। জাদুকাটার পর্ব শেষে আমরা আমাদের দুপুরের খাবার সাদা ভাত, হাওরের টাটকা মাছ ভর্তা, ডাল দিয়ে সেরে ফেলি। যেহেতু সব স্পটই প্রায় ঘুরে দেখা শেষ, তাই আমরা চেক আউটের জন্য রওনা হই তাহিরপুরের উদ্দেশ্যে। চেক আউটের পূর্বে আমাদের দেওয়া হয় বিকালের নাস্তা হিসেবে নুডলস ও চা। এরপর চেক আউট করে লেগুনায় ফিরে আসি sunamganj শহরে এবং ঠিক রাত নয়টার বাসে ফিরে আসি ঢাকার উদ্দেশ্যে। আজকের ভিডিও এ পর্যন্তই। কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন।